আমার বাবা মারা গেছে, আমার আম্মু দ্বিতীয় বিয়ে করছে, আমাদের রেখে চলে গেছে।
এসএসসি পাস করছি, টাকার অভাবে আমি কলেজে ভর্তি হতে পারিনি।
টাকার অভাবে নাতিনটা পড়াইতে পারি নাই।
9 বছর পূর্বে বাবার মৃ'ত্যু হয়। তার 6 মাস পরে ছোট্ট দুই ভাই বোনকে রেখে মা চলে গিয়ে দ্বিতীয় বিয়ে করে। বৃদ্ধ দাদি মানুষের সাহায্য নিয়ে দুই ভাই বোনকে লেখাপড়া চালিয়ে আসছিল। 2023 সালে মিম এসএসসি পাশ করে। টাকার অভাবে কলেজে ভর্তি হতে পারে নাই। গত 6 মাস পূর্বে দাদি পড়ে গিয়ে অসুস্থ হয়ে পড়ে, এখন চলাফেরাও করতে পারে না। এখন সংসারে হাল ধরেছে মিম। সমস্ত কাজ এক হাতে করতে হয়, অন্যদিকে সংসার কিভাবে চলবে সে চিন্তাও করতে হয়। মানুষ যে যা হেল্প করে আশেপাশের তাই দিয়ে কোনো মতো চলে যায়। তিনবেলা দাদিকে খাবার খাওয়ানো, পাশাপাশি তার গোসল করানো সহ সমস্ত কিছুই কিন্তু তাকে করতে হয়। মিমের ছোট ভাই 10 বছরের আব্দুর রহমান স্থানীয় একটি স্কুলে চতুর্থ শ্রেণী লেখাপড়া করে। কাপড় চোপড় পরিয়ে দেওয়ার কাজও কিন্তু এই মিমকে করে দিতে হয়।
বাবা মারা যাওয়ার পরে আমার মা চলে গেছে, অন্য জায়গায় বিয়ে হয়েছে। আমার দাদি এখন অসুস্থ হয়ে গেছে, অনেক কষ্ট হয় সংসার চালাতে। পাড়ার সবাই দেয়, সেটা খাই আমরা চলি। কেউ যদি টাকা দেয় সে টাকা রাখে, তারপরে দিই। তাছাড়া করে দিলে ভালো হতো। আমার দাদি টাকা পয়সা দিলে আমার দাদি খাওয়ার সুবিধা হতো, ভালো হতো আমাদের সংসার চালানো।
এটা মারা গেছে। মারা যাহলে হলে বহু না করছিল যে আমি যদি মরা যাই তাহলে গেজা বাচ্চা থুয়ে যাই না। বই মানে নাই, মরা গেলে হয়ে যা বিয়ে বসে। আর আমি এই দুইটা পারলাম এতদিন আসার হইলে এই মালেটা ভেঙে গেছে। এখন ওটাও হয়নি, বসা হয়নি, খাওয়া হয়নি। সংসার এখন এও চলায়, ছোট নাতিটাও পড়তেছে, এ ও টাকা পয়সা দেয়, এই দিয়ে পড়াইতেছি। তো গরু দিলি পারলি হারে বড় করে নাতিনটা বিয়ে দেখালাম নি।
আজকে আমরা আছি সিরাজগঞ্জ জেলা বেলকুচি উপজেলার দৌলতপুর ইউনিয়নের বড় দক্ষিণপাড়া গ্রামে। আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন 10 বছরের আব্দুল রহমান এবং তার বোন 18 বছরের মিম। তাদের রেখে তার বাবা 9 বছর আগে মারা যায়। তার মা 6 মাস পর দ্বিতীয় বিয়ে করে অন্যত্র চলে যায়। ছোট দুটো নাতিপুতি নেই, এই বৃদ্ধ দাদি তাদের দেখাশোনা করে আসছে 9 বছর ধরে। কিন্তু গত 6 মাস আগে উনি অসুস্থ হয়ে পড়ে বিছানায়, চলাফেরা করতে পারে না। আশেপাশে মানুষজন যে যা খাবার দেয় সেটাই তাদের একমাত্র সম্বল। বাবার মৃ'ত্যু, মায়ের দ্বিতীয় বিয়ে করে চলে যাওয়া, বৃদ্ধ দাদি অসুস্থ, টাকার অভাবে মিমের লেখাপড়া বন্ধ। মিম 2023 সালে এসএসসি পাশ করে, কিন্তু টাকার অভাবে আর লেখাপড়া করতে পারে নাই। এই মিম তার দাদি এবং ছোটো ভাইকে দেখাশোনা করে, রান্না থেকে শুরু করে দাদির দেখাশোনা সব কিছু সে এক হাতে করে। তো আমরা যদি দেশ এবং দেশের বাইরে যে সকল ভাই বোন আছেন তাদের পাশে দাঁড়াই, 80-90 হাজার টাকা ব্যবস্থা করতে পারি, একটা গরু এবং জরুরি খাদ্য সামগ্রী তাদের দিতে পারি, তাহলে হয়তো তারা একটু ঘুরে দাঁড়াতে পারবে, বাঁচার স্বপ্ন দেখবে।